চক্ষু রোগীদেরকে আমি দেখি যে ম্যাক্সিমাম, এবং তাদের ইতিহাস নিয়ে দেখছি, বাবা মা বলেন যে একটু বলে দেন, হয়তো আগে এসে বাবা বলছেন যে বাচ্চাকে একটু টিভি বা মোবাইল একটু কম দেখতে বলেন বা না দেখতে বলেন, অত্যধিক দেখে। আমরা এইভাবে ইতিহাসটা দেখছি যে প্রত্যেকটা রোগী যার চশমা লাগে, ছোট ছোট ছেলে মেয়ে, এই 6 থেকে 22 বছর পর্যন্ত এর প্রকোপটা খুবই বেশি, মানে আসলেই যেন মনে হয় যে চশমা দিতেই হবে। তো বাবা মা বলে যে না না স্যার, চশমা ছাড়া দেখেন তো কোনো ব্যবস্থা হয় কি না। তো প্র্যাকটিক্যালি আসলে চশমা যার লাগবে তাকে চশমা পরতেই হবে, বিশেষ করে মাইনাস পাওয়ার যেটা যাদের লাগে। এর একটা সুবিধা হলো যে চশমা পরলে আবার পাওয়ারটা মাইনাস পাওয়ার ঠিক হয়ে আসে, নর্মালে চলে আসে, কিন্তু তাকে ওই ডিভাইসটা ব্যবহার বন্ধ করতে হবে। আর যদি ব্যবহার বন্ধ একান্তই না করা যায় তাহলে সেই ক্ষেত্রে ব্যবহার করবে, কিন্তু হয়তো আধা ঘন্টা বা 20 মিনিট করে একটু চোখটা ধুয়ে আসবে, অথবা একটু ব্লু কাট গ্লাস এখন আমরা চশমা যেটা ব্যবহার করতে বলি।
হুম হুম।